অন্য দিনের থেকে আজকে একটু সকাল সকালে উঠে পড়লাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? পপিস টাইম পাসে সবাইকে স্বাগতম। আজকে একটু সকাল সকালে উঠে পড়লাম। সকালবেলা উঠে ঘর দুয়ার ভালো করে মুছে তারপর স্নান করে চলে আসলাম দুই যা। আজকে আমাদের ঘরে বিপদনাশিনী মায়ের পুজো দেওয়া হবে, তা স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। প্রথমেই গোপাল সেবাটা দিয়ে নিব, অল্প কিছু ফল কেটে গোপাল সেবাটা দিয়ে নিছি। আর অন্যদিকে মেজদিও পুজোর আয়োজন করতেছে, তো ওইদিকে চাল মুগ ডাল সবকিছু ভিজিয়ে রেখে দিয়েছে, তারপর ফল কাটতে বসে পড়ছে। আর আমি ওইদিকে গোপাল সেবা দিয়ে নিছি। মেজদির ওইদিকে ফল কাটা প্রায় কমপ্লিট। এখন আসনটা পেতে মাকে সাজানোর পালা। এই তো ঘরটাও ভালো করে সাজিয়ে নিতেছে মেজদি, ধান দুর্ব সবকিছু দিয়ে। এখন সবাই মিলে উলুধ্বনি দিয়ে মায়ের ঘরটা বসিয়ে দিল। আর এখন মায়ের ঘরটা বসানো হয়ে গেলে এখন সবগুলো ভোগের থালা একে একে সাজিয়ে দিলাম। আর খুব সুন্দর লাগতেছে। মাকে দর্শন করুন সবাই। আর এখন মেজদি বিপদনাশিনী মায়ের পাঁচালিটা পরে নিবে। আর আজকে মনে হয় অনেকেই বিপদনাশিনী মায়ের পুজো দিছে। এই আষাঢ় মাসে প্রত্যেকের ঘরে ঘরে বিপদনাশিনী মায়ের পুজোটা দেওয়া হয়। মায়ের পাঁচালি পড়া শেষ, এখন মাকে প্রণাম করে নিব। মা গো, তুমি সকলের মঙ্গল করো মা। আর এখন চলে যাব নদীতে পান তেল ভাসাতে। তো মেজদি এক থালাতে সব কিছু নিয়ে নিল, পান তেল সিঁদুর সব কিছু। তো এখন আমরা বেরিয়ে পড়ব নদীতে পান তেল ভাসাতে হয়। তো এখন আমরা দুইটা বেরিয়ে পড়লাম নদীতে পান তেল ভাসাতে। আর আজকে বাইরে প্রচন্ড রোদ উঠেছে, তো সব মিলিয়ে ভালোই লাগতেছে, পুজো বলে কথা। তো কথা বলতে বলতে এসে পড়লাম নদীতে। আর নদীর জলটাও বেড়ে গেছে, একদম জল থই থই করছে, খুব ভালো লাগছে। এখন মেজ দিয়ে এই যে পানটা ভাসিয়ে দিবে। আর আমাদের মানে শ্বশুর বাড়িতে নিয়ম শুধু পান ভাসানো, আর আমাদের বাবার বাড়িতে কিন্তু কলা পাতায় করে তারপর পানটা সুন্দর করে সাজিয়ে অনেক ফুল টুল দিয়ে সাজিয়ে তারপর বাসিয়ে দেওয়া হয়। আর এই নিয়মটা আমাদের শ্বশুর বাড়িতে নেই। যাই হোক, যার যেটা নিয়ম সেটাই তো পালন করতে হবে। আর দেখেন কাঠামটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর এখন বাসায় এসে পড়লাম। বাসায় এসে তো মায়ের তেল সিঁদুর আমরা দুজন দুজনকে দিয়ে দিলাম। আর এখন শাশুড়ি মা আমাদেরকে প্রসাদ দিয়ে দিল, সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। প্রসাদ তো খেয়ে নিলাম। অন্যদিকে মেজদা আবার বাজার থেকে পরোটা আর ডাল ভাজি নিয়ে আসলো আমাদের জন্য। তো এখন পরোটা ডাল ভাজিও খেয়ে নিলাম। তারপর আবার রান্না বান্নার আয়োজনও করতে হবে। আজকে কিন্তু অনেক কাজ। আজকে আবার উদয় বাবার জন্মদিন, তো ঘরোয়াভাবে অনুষ্ঠানটা করা হবে। তো দুপুরে শর্টকাটে রান্না করে নিব, বেশি কিছু আইটেম করব না, যেহেতু রাত্রেবেলা অনুষ্ঠান আছে। তো এখানে শর্টকাটে কিছু রান্না করে নিয়েছি। এখানে কচু ভাজা করা হয়েছে, আর এখানে পাট শাক ভাজা করা হয়েছে, আর মাছ ভাজা করা হয়েছে। ওটার ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। এখানে ডাল আর সাথে ভাত তো থাকবেই। তো আমার ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। তো বার্থডে ব্লগ তো আসবেই। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা, বাই বাই।